জানেন নাকি, বিজ্ঞানী আলবার্ট Einstein ও তার প্রথম স্ত্রী মিলেভা মারিচের প্রথম সন্তান জন্ম নেয় 1902 সালে। যদিও তখনও তাদের বিয়ে সম্পন্ন হয়নি। সে সময় বিয়ের আগেই সন্তান ধারণ করা পাশ্চাত্য সমাজেও ছিল মারাত্মক কেলেঙ্কারির ঘটনা। যে কারণে মিলেভা মারিচ সন্তান জন্ম দেওয়ার জন্য সুইজারল্যান্ড ছেড়ে সার্বিয়াতে চলে যান। Einstein তার কর্মজীবনকে প্রাধান্য দিয়ে তার বদনাম হবে এই ভেবে তার প্রথম সন্তানকে নিয়ে কোনোদিনই কোনো কথা বলেননি। শুধু তার কিছু ব্যক্তিগত চিঠিপত্রের মাধ্যমে এই প্রথম সন্তান সম্পর্কে জানা যায়। তার এই প্রথম কন্যা সন্তানটির নাম ছিল লিসেরেল। মনে করা হয় Einstein এর সঙ্গে কন্যা লিসেরেলের কখনোই দেখা হয়নি, কারণ মিলেভার যখন সুইজারল্যান্ড ফিরে আসেন তখন লিসেরেলকে সার্বিয়াতেই তার আত্মীয় স্বজনের কাছে রেখে আসেন। তবে 2 বছর বয়স পর্যন্ত লিসেরেলের খবর চিঠিপত্রের মাধ্যমে পাওয়া গেলেও তারপর আর কোনো কিছুতেই Einstein এর এই কন্যার খবর পাওয়া যায় না। অনেকে এই কন্যাকে খুঁজে বের করার চেষ্টা চালিয়েছিলেন, যদিও তারা সফল হননি।